জমজম, এই Zamzam, Zamzam A grade, A grade Zamzam.
এই যে দেখেন A grade.
অল্প পুঁজি নিয়ে চিন্তা করতেছেন কি করবেন, কারণ কাঁচামালের ব্যবসা ধরেন ধরলেন সকালে নিলেন বিকালে পচলো, পুঁজিটা লস হয়ে গেল। কিন্তু কাপড়ের ব্যবসা, এই থ্রি পিসের ব্যবসা বা কাপড়ের ব্যবসা কোনো পচনশীল না, এটা ইনশাল্লাহ পচবে। রমজান না, আমাদের তো বছরে একটা সিজন, এই সিজনে তো আমাদের অনেক কালেকশন লাগে, তার জন্য রমজানের প্রস্তুতি সময় কই আমাদের, মাল তো প্রসেসিং হয়ে আইতে পনেরো বিশ দিন সময় লাগে।
আচ্ছা, রমজানের প্রস্তুতি এখনই নিয়ে নিয়েছেন আপনারা?
ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটা, এটা রং তুলি, রং তুলি, এটা হলো বডি ডিজাইনটা থেকে এই গাঁটটিগুলো আসে, এই যে এই গাঁটটি, হ্যাঁ আমরা সাদা গ্রে কিনা দেই মিল থেকে এই গাঁটটিগুলো আসে।
বডি। আচ্ছা, এরকম গাট্টি গাট্টি আসে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাটিং হবে।
তারপরে এগুলো আমরা প্রসেসিং করি, প্রসেসিং করে কাটিং করে প্যাকেট করি, প্যাকেট করে তারপরে আমরা বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমরা কোনো কিনা মাল বিক্রি করি না, আমরা নিজেরা তৈরি করি, নিজেরা বিক্রি করি। আইটেম এরকম পেটি পেটি আমরা বিক্রি করি। এটার মধ্যে দশটা ডিজাইন আছে, এই যে দশটা ডিজাইন আছে আরং ব্লক, আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা
আমি একটা স্যাম্পল খুলে দেখাইছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম বিশাল বড় ফ্রি সাইজ থাকবে বাটিকের।
এই যে সাইজটা ফ্রি, বিশাল সাইজ, বি গ্রেড। এটা হলো হ্যাঁ রংতুলি বাটিক, নতুন করছি রংতুলি বাটিক।
আচ্ছা, বডিটা ওয়াও,
এই দেখেন বডি, এটা রংতুলি বাটিক পাঁচশো পঞ্চাশ টাকা রেট। আবার এটা পঞ্চাশের, এটা চারশো পঞ্চাশেরটা, চারশো পঞ্চাশের আরেকটা আছে তিনশো বিশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও,
এই হলো বোরিং এর কাজ করা ডিজাইনটা দেখেন, এটা বডি, এই এটা হলো ওড়না।
ওয়াও, এই দেখেন অন্যটা দেখেন।
ভাই মেন করার অর্থে ব্যবসা করতে চান তাহলে আপনাকে মোকামে আসতে হবে, মোকামে আসলে আপনি ডিজাইনগুলো দেখতে পারবেন।
আচ্ছা,
ভীষণ কুইন, এই হলো হ্যাঁ অল ওভার কাজ, এটা বডি, সেলোয়ার, এটা প্যাটেলস।
অল ওভার কাজ করা থাকবে। হ্যাঁ, প্যাটেলসের।
হ্যাঁ এটা খুব সুন্দর মাল, প্যাটেলস এর মাল।
ওয়াও,
এটা আমরা জুলাই ছত্রিশ, হ্যাঁ এটার নাম দিচ্ছি, নতুন করছি তো মডেলটা, সালোয়ার প্রিন্টের, একদম পাকিস্তানি স্টাইল।
প্যাটেল জুলাই ছত্রিশ। এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম।
একটা কথা বলি, আপনি চিটাগং থেকে বা খুলনা থেকে আসবেন, আপনি টাকা পয়সা নিয়ে আসতে হবে না, কারণ টাকা পয়সা আনাটা রিস্ক। আপনি আমাদের দোকানে আইসা মাল বাঁচবেন, পছন্দ করবেন, পছন্দ করে আমাকে দুই চার হাজার টাকা দিয়ে দেবেন, আমি এক লাখ টাকা মাল আপনাকে কন্ডিশনে দিয়ে দেবো, দশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
আমি বেশি কথা বলবো না, খালি শুধু রেট গুলো বলবো।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ডিজিটাল আরে
এটা ডিজিটাল আরি, ডিজিটাল আরি চারশো সত্তর টাকা রেট।
ছয়শো টাকা রেট। হ্যাঁ, আচ্ছা,
গঙ্গা যমুনা, হ্যাঁ ছয়শো টাকা। এটা দেবদাস বাটিক, এই এটা হলো নয়শো।
ওয়াও,
এই যে মার্শালের পেটি, এই পাশে নয়শো, সাড়ে নয়শো।
মার্শাল বেটে। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কেমন আছেন ভাই? ভাই ভালো আছি, অনেকদিন পর তো ভাই আবার চলে আসলাম আপনার কাছে। এখন তো অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ সামনে রমজান না, আমাদের তো বছরে একটা সিজন, এই সিজনে তো আমাদের অনেক কালেকশন লাগে, তার জন্য রমজানের প্রস্তুতি সময় কই আমাদের, মাল তো প্রসেসিং হয়ে আইতে পনেরো বিশ দিন সময় লাগে, যার জন্য প্রসেসিং চলছে, নতুন নতুন কিছু আসছে।
আচ্ছা, রমজানের প্রস্তুতি এখনই নিয়ে নিয়েছেন আপনারা? আচ্ছা, প্রসেসিং হচ্ছে। হ্যাঁ,
আমি কয়েকটা আইটেম নতুন দেখাবো। তার আগে হ্যাঁ তার আগে আমি আমাদের দোকানের ঠিকানাটা বলি, কিভাবে আসবেন।
আচ্ছা, আপনার কাছে তো অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে। আচ্ছা,
আমাদের দোকানের নাম Nehela fashion, Gausia market, Bhulta, পাইকারি থ্রি পিসের দোকান।
Nehela fashion. আচ্ছা
নেহেলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট, ভুলতা। আমাদের mobile number zero one eight one nine double four nine seven three five.
আচ্ছা,
অথবা zero one seven eight one eight six one five nine five, এটা স্ক্রিনে দেওয়া থাকবে।
ভাই।
নেহেলা ফ্যাশন আমাদের মোবাইল নাম্বার, বিকাশ নাম্বার, তারপরে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সব নাম্বার এটাতেই আছে।
আচ্ছা ভাই, থ্রি পিসের ব্যবসায় লাভ কেমন ভাই?
ইনশাল্লাহ থ্রি পিস কি পচনশীল জিনিস? থ্রি পিস হলো এটা তো পচনশীল জিনিস না, যার জন্য ইনশাল্লাহ থ্রি পিসের ব্যবসা যারা পাইকারি ব্যবসা করবেন তাদের আমি আজকে ঈদ উপলক্ষে ঈদের যে কালেকশন গুলো আছে তার মধ্যে দু একটা স্যাম্পল দেখাবো, বেশি না, অল্প কয়েকটা আইটেম আমি দেখাবো।
আচ্ছা, আজকে কয়েকটা স্যাম্পল দেখেন।
ভিডিওটা আমি বেশি লম্বা করবো না, শর্টের মধ্যেই আমি অল্প কয়েকটা আইটেম দেখাবো। তবে তার আগে দুটা কথা বলি।
আচ্ছা
আমাদের দোকানে আসার সহজ ঠিকানা হলো আপনি গাউসিয়া মার্কেট ভুলতা গাড়ি থেকে নেমে সোজা দোতলার বারান্দায় দাঁড়ায় একটা ফোন দিবেন। সোজা দোতলার বারান্দা, আমাদের দোকানটা দোতলার বারান্দার কাছে, রোড লেভেলের বারান্দার কাছে।
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, তারা কিভাবে মাল নেবে? অনেকে তো আসতে পারবে না।
আর যারা আসতে পারবেন না তারা ফোন দিবেন, আমি ভিডিও কল দিয়ে মাল দেখাই আপনাদের মাল ডেলিভারি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আমাদের কয়েকটা মাল দেখাই দেন, নতুন কালেকশন দেখাবেন।
হ্যাঁ, আমরা অল্প কয়টা একদম অল আইটেম নতুন।
আচ্ছা,
প্রথমে যে আইটেমটা দেখাবো সেটা হলো রং তুলি।
রং তুলি।
রং তুলি, এই যে রং তুলি আমাদের এরকম পেডি পেডি আমরা বিক্রি করি কারখানা থেকে, তারপরে পেডি পেডি আমরা বিক্রি করি।
আচ্ছা, এরকম আসে কারখানা থেকে? হ্যাঁ, আচ্ছা, এরকম পেটি পেটি বিক্রি করেন আপনার?
যারা পাইকারি নেবেন তারা আমাদের দোকানে ইনশাল্লাহ আইসেন। এই যে রং তুলি, আমি শুধু স্যাম্পল একটা দেখাবো, বেশি দেখাবো না।
এক
হাজার হাজার ডিজাইন আছে, এরকম কালার আছে, কিন্তু আমি আপনাকে নতুন মডেলের এই রং তুলি নাম এবং দাম দুটোই বলে দেব।
এরকম ডিজাইন থাকবে। আচ্ছা আচ্ছা
আপনি হাজার হাজার দোকান যাচাই করে যদি মনে করেন যে না আমার এখানে চিপ রেট, তাহলে আপনি ইনশাল্লাহ যোগাযোগ করেন যারা পাইকারি নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আপনাদের সম্পূর্ণ একটা পাইকারি মার্কেট। হ্যাঁ, আচ্ছা, ডাইনে বামে তো শত শত দোকান আছে, থ্রি পিসের দোকান।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই শত শত দোকান যাচাই বাছাই করে আপনার কাছে আসুক।
ফুল পাইকারি মার্কেট, ফুল পাইকারি। হ্যাঁ,
হ্যাঁ,
সব দোকান যাচাই, আমি নামও বলে দেব, মালের রেটও বলে দেব, নামও বলে দেব। আপনি সব মার্কেট যাচাই করে অনলাইনে তো এখন সবাই অনলাইনে অনেকেই করে, যেখানে খুশি যাচাই করা।
আচ্ছা আচ্ছা,
যদি মনে করেন যে না আমার জিনিসটা ভালো, রেটটা চিপ, তাহলে আপনি অর্ডার দিবেন অথবা আসবেন। তবে সবচেয়ে ভালো আইসা নিলে, কারণ ক্যামেরায় কালার বোঝা যায়, সুতা তো ধরা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
সুতা ধরে নিতে হলে মার্কেটে আসলে সবচেয়ে ভালো। যদি আপনি মার্কেটে আসেন, যারা পাইকারি নেবেন তাদের জন্য ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটা।
আচ্ছা আচ্ছা,
এটা রং তুলি, রং তুলি, এটা হলো বডি ডিজাইনটা, বডি।
বডি। আচ্ছা আচ্ছা,
এই এটা হলো ওড়না, ওড়না পাইপিং করা।
এই দেখেন।
আমি আপনাকে দেখাই ধরো ওড়নাটা।
আচ্ছা, এরকম একদম রং তুলির ভিতর।
এই ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, হ্যাঁ রং তুলি।
হ্যাঁ, কাপড়ও তো অনেক ভালো আছে।
এটা এক্সট্রা হাতা, আর এটা সালোয়ার। এই সালোয়ারটা দেখেন কি সুন্দর ডিজাইন করে দিছি।
আচ্ছা
এই যে সালোয়ার, হ্যাঁ সালোয়ার প্রিন্টেড।
আচ্ছা, সেলারও থাকবে প্রিন্টের। হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও।
আমি বেশি আইটেম দেখাবো না, অল্প কয়টা আইটেম দেখাবো আপনাদের অভিজ্ঞতা আইডিয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই হলো সালোয়ারে, এখানেও কাজ, এখানেও কাজ। এই যে কালার গুলো, হ্যাঁ এটার নাম রং তুলি, রেট হলো ফিক্সড প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, কালার গুলো থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
ভাই আমি একটা কথা বলি, ওই একশো টাকা বেশি চাইলাম, পঞ্চাশ টাকা কমাই দিলাম, পঞ্চাশ টাকা ঠকাই দিলাম, এটা কিন্তু পাইকারি ব্যবসা হলো না।
আচ্ছা,
পাইকারি ব্যবসা হলো ফিক্সড প্রাইস একদম।
জি, আচ্ছা আচ্ছা
কারণ এটা আপনি যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই কইরা দেখবেন যদি অন্য দোকান থেকে বিশ পঞ্চাশ টাকা কম হয় তাহলে অর্ডার করবেন অথবা আসবেন। আমাদের দোকানের ঠিকানা নেহলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা, পাইকারি আমাদের থ্রি পিসের দোকান।
আচ্ছা, নেক্সটটা কি দেখাবেন
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো এই একটা আইটেম। এরকম পেটি পেটি আমরা বিক্রি করি।
ভাই?
আপনারা যদি ভাঙা নিতে চান কালার মিলাইয়া নেবেন, সেট মিলাইয়া।
আচ্ছা আচ্ছা, কালার। আচ্ছা আচ্ছা,
এই একটা কালার আমি খুলে দেখাই, বেশি দেখাবো না, খুলে দিয়ে একটা খুলে।
ওকে ওকে, এই যে দেখেন কালার গুলো দেখেন।
এই যে এটা হলো আপনার, এটা হলো আরং ব্লক, আরং ব্লক।
এটা কি কালেকশন? আড়ন ব্লক। হ্যাঁ, আচ্ছা, একদম পছন্দের একটা কালেকশন দেখেন।
এই যে এর ওড়নাটা আমি দেখাই। প্রথম ওড়নাটা নামাজি ওড়না, এই যে নামাজি ওড়না, খুব সুন্দর জিনিস।
এই যে দেখেন, আচ্ছা দেখেন বিশাল বড় সাইজ থাকবে ওনাটা।
এই যে আরং ব্লক, এটা ওড়না, আর এটা এক্সট্রা হাতা, সালোয়ার, সব পিওর কটনের মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে এই বডিটা।
আচ্ছা পিওর কটনের ভিতর।
এটার মধ্যে দশটা ডিজাইন আছে, এই যে দশটা ডিজাইন আছে আরং ব্লক।
আচ্ছা
এটা ফিক্সড প্রাইস হলো একদম ফিক্সড প্রাইস চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
এগুলো কি রংকাশ বলা লাগে এগুলো?
আমাদের মালের দুইটা গ্যারান্টি।
আচ্ছা
প্রথম গ্যারান্টি হলো বেচতে না পারলে বদলায় নেবেন, আর খারাপ হইলে ফেরত দিয়ে দিবেন, কাটার আগে, কাটলে নেব না।
আচ্ছা, তাদের সুযোগ সুবিধা আপনি সব দিয়ে দিচ্ছেন।
সুযোগ সুবিধা, হ্যাঁ, এই যে ওড়নাটা, এটা তো কাটতে হবে না, এটা ফ্রি দিয়ে দিবেন কাস্টমারের একদিন ধোয়ার জন্য, পরার জন্য।
আচ্ছা আচ্ছা
সে পরবে, ধুইবে, তারপরে যদি এটা রং উনিশতে বিশ হয় আমাকে ফেরত দিয়ে দিবেন, আমি বদলায় দিব।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
কথা দুইটা ভাই, কথা ব্যবসার সততাই ব্যবসার মূলধন।
ওকে,
কথা দুইটাই। এক নাম্বার হলো যদি বেচতে না পারেন চেঞ্জ করে নেবেন, আর যদি খারাপ হয় ফেরত দিয়ে দিবেন, আমি বদলায় দেবো, কাটার আগে, কাটলে নেব না।
আচ্ছা ওকে,
এটাই আমাদের পাইকারি সিস্টেম। যারা খুচরা নেবেন তারা আমাদের দোকানে আইসেনও না, যোগাযোগ করে লাভ নাই, কারণ আমরা খুচরা বেচি না।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
আমাদের দোকানটা ফুললি পাইকারি। এটার মধ্যে এই যে এই যে ডিজাইনগুলো, এই একটা ডিজাইন, আরো অনেক ডিজাইন আছে, আমি একটা স্যাম্পল খুলে দেখাইছি, শত শত ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এরকম শত শত ডিজাইন থাকবে।
এটা হ্যাঁ, এটা রেখে দিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা মোটমাট এটা হলো চারশো তিরিশ টাকা রেট, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
এটার মধ্যে আরেকটু ভালো কোয়ালিটির আছে, ওই যে ওইটা আমি এটা খুললাম না, ওই যে ওইখান থেকে দেখাই দিই।
আচ্ছা এরকম থাকবে। হ্যাঁ এই দেখেন, এগুলো কত করে?
হ্যাঁ, এটা এটা হলো এটা হলো বি গ্রেড, এটার দাম হলো পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা।
এগুলো পাঁচশো সত্তর টাকা।
হ্যাঁ, এরকম পেটে পেটি আছে।
এরকম থাকবে কালার। হ্যাঁ পেটি পেটি আছে।
এটারই এক নাম্বারটা, এটা কমেরটা, দুইটা কোয়ালিটি।
আচ্ছা ওকে, আচ্ছা
তারপরে আমি যে আইটেমটা দেখাবো সেই আইটেমটা হলো জমজম।
জমজম।
হ্যাঁ, খুব ফেভারিট জিনিস, খুব রানিং জিনিস।
হ্যাঁ আচ্ছা, এই এই মাত্র তো নিয়ে আসলো, দেখলাম এটা।
এই যে জমজম, এই যে জমজম, হ্যাঁ এই যে জমজম, জমজমটা আমি দেখাই।
হ্যাঁ এই দেখেন জমজম দেখেন
জমজমের দুইটা কোয়ালিটি করছি, একটা এ গ্রেড, একটা বি গ্রেড।
ভাই। আর একটা কথা ভাই, মার্কেটে ভাই জমজমে এখন অনেক নকল বেড়ে গেছে।
অনেক ছড়াছড়ি, এই জন্যই তো বললাম যে ক্যামেরায় বোঝা যায় কালার, সুতা বোঝা যায় না।
আচ্ছা
সুতা বুঝতে হলে মার্কেটে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের দোকান শনিবার বাদে প্রতিদিন খোলা। যদি ফোনে যোগাযোগ করেন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এর মধ্যে যোগাযোগ করেন, কারণ সপ্তাহে তো একটা অফিসিয়াল টাইম আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
অফিসিয়াল টাইমটা বা দোকান খোলার টাইমটা, ওপেনিং টাইমটা হলো সকাল দশটা থেকে বিকেল পাঁচটা শনিবার বাদে।
আচ্ছা, এই যে দেখেন
এই হলো জমজম, এই Zamzam, Zamzam A grade, A grade Zamzam, হ্যাঁ এ গ্রেড।
A grade. হ্যাঁ
এটার পাকিজা কোম্পানির মাল জমজম, খুব সুন্দর মাল।
পাকিজা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন জমজম।
হ্যাঁ, ওই যে দেখেন পাকিজার সিল দেওয়া আছে, জমজম এ গ্রেড, পাকিজার সিল দেওয়া।
হ্যাঁ এই দেখেন পাকিজা থাকে।
এই সাতশো আটশো বলে ওগুলো না, আমাদের ফিক্সড প্রাইস একদম, কোনো দামাদামি নাই, ছয়শো টাকা রেট, ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা, এটা এ গ্রেড।
আচ্ছা আচ্ছা, অনলি ছয়শো টাকা। এ গ্রেড। হ্যাঁ কালার গুলো কি রে ভাই এগুলো?
আর জমজম বি গ্রেড, হ্যাঁ পাকিজার কালার। আর জমজম বি গ্রেড আছে পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা বি গ্রেড, জমজমের বি গ্রেড।
পাকিজা পাঁচশো ষাট টাকা। আচ্ছা ওকে, এই যে দেখেন এ গ্রেড বি গ্রেড সবই আছে মোটামুটি।
ওই যে বি গ্রেডটা বললে আমি খুলে দেখাই দিই, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে উপরেরটা, হ্যাঁ এটা বি গ্রেড, এই যে এটা বি গ্রেড আমি দেখাই দিচ্ছি আপনাকে।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই একদম সাত পর্যন্ত কালেকশন নেই ভাই। আচ্ছা আচ্ছা দেখেন,
আর অনেক সময় দোকানে আমিও থাকি, এই যে আমার ভাই উনিও থাকে, আপনি কোনো সমস্যা নাই, এই যে আমার ভাই ও থাকে আর আমি থাকি, আমরা দুজনেই দোকানে থাকি, আমাদের তৃতীয় আর কোনো লোক লাগে না।
আচ্ছা আচ্ছা ওকে ওকে,
আমরা এই কোয়ালিটির মালই বিক্রি করি। এটা হলো জমজম বি গ্রেড।
বি গ্রেড
সাইজটা দেখেন মালের, এই দেখেন,
এই যে দেখেন একদম বিশাল বড় ফ্রি সাইজ থাকবে।
এই যে সাইজটা ফ্রি, বিশাল সাইজ, বি গ্রেড। এটা হলো হ্যাঁ পাঁচশো ষাট টাকা, আর এ গ্রেডটা হলো ছয়শো টাকা।
পাঁচশো ষাট টাকা, ছয়শো টাকা।
অনেকে এ গ্রেড আটশো নয়শো এরকম বেচে, ভাই ওই আটশো নয়শো বেচছে দুইশো টাকা কমাই দিব, সেটা না, আমাদের হলো ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা,
সেই আইটেমটা হলো আপনার এটা রংতুলি বাটিক, নতুন করছি রংতুলি বাটিক, সাড়ে পাঁচশো টাকা রেট।
বাটিকের। আচ্ছা, রং তুলি।
সেরকম যদি বলেন খুলে একটা দেখাই।
আচ্ছা, একটা দেখাই দিন।
আমাদের তো আসলে আমাদের হাজার হাজার ডিজাইন, অনেক মাল, এত মাল আপনার দেখানোর শেষ নাই।
দেখেন আইটেমের শেষ নেই দেখেন।
ভিডিওটা যদি দেখাই সারাদিন দেখাইতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা শুধু মূল উদ্দেশ্যটা হলো আমাদের ভিডিওটা করার উদ্দেশ্যটা হলো দোকানের ঠিকানাটা দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানের ঠিকানাটা।
দোকানের ঠিকানাটা দিলে আপনারা যারা পাইকারি ব্যবসায়ী তারা আমাদের দোকানে যাতে আসতে পারেন। আমাদের দোকানটার ঠিকানাটাই হলো মেন।
আচ্ছা, নেহেলা ফ্যাশন দেখেন।
কিন্তু মালটা আমরা আর কয়টা দেখাবো ভাই, সারাদিন দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটা ওড়না, ধরো এই যে এই হলো কোটা ওড়না, এই যে ওড়না দেখেন, এইরকম সাইজের ওড়না আমাদের কাছে বাটিক আছে, সাড়ে তিনশোর আছে, পাঁচশোর আছে, ছয়শোর আছে, সাড়ে চারশোর আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
এই দেখেন অন্যটা দেখেন, এই দেখেন কোটা থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব দেখানো সম্ভব না। আমাদের দোকানের ঠিকানাটা শুধু নোট করে রাখেন। আমাদের দোকানের ঠিকানা হলো নেহেলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা।
ভুলতা। হ্যাঁ,
নেহেলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা। এই হলো বডিটা, এই দেখেন বডি, এটা রংতলি বাটিক, পাঁচশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, এই দেখেন বডিটা, ওয়াও,
আবার এটার মধ্যে চারশো পঞ্চাশেরও আছে, আবার চারশো টাকারও আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। বিভিন্ন দামের আছে।
এগুলা আছে চারশো পঞ্চাশের আছে, এগুলো আছে, যেগুলো আছে চারশো টাকার আছে, এগুলো আছে বিভিন্ন কোয়ালিটির।
আচ্ছা, বিভিন্ন দামের। আচ্ছা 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 আচ্ছা,
আবার এটা তিনশো টাকার আছে বাটিক, তিনশো টাকার আছে, বিভিন্ন রেটের আছে।
এই তিনশো টাকারও আছে। আচ্ছা আচ্ছা,
ফোন দিয়ে যোগাযোগ করে মাল নিতে পারবেন।
এটা কত? এই যে এটা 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 আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
এটা আছে যে এটা এটা পাঁচশো পঞ্চাশ টাকা রেটের আছে, সব কোয়ালিটির আছে, আপনি ইনশাল্লাহ দেখে নিতে পারবেন।
কোয়ালিটি আছে। হ্যাঁ, দেখেন কোয়ালিটি শেষ নেই, দেখেন হিউজ পরিমাণ কোয়ালিটি আছে।
তারপরে এটা আছে, এটা নতুন আসছে, এটা এটা নিতে পারেন।
বুটিক্সের। হ্যাঁ, এই একটা কালেকশন দেখেন,
এই একটা ডিজাইন, এটা এটা দুইটা তিনটা কোয়ালিটি করছি, একটা চারশো পঞ্চাশের, এটা চারশো পঞ্চাশেরটা, চারশো পঞ্চাশের, আরেকটা আছে তিনশো বিশের, এই যে তিনশো বিশের, এটা হলো তিনশো বিশের, এই কোয়ালিটিটাও তিনশো বিশের।
ওয়াও, তিনশো বিশের আছে। আচ্ছা, তিনশো বিশ বুটিক।
এটার নাম বুটিক্সের মধ্যে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে ইনশাল্লাহ আইসেন।
আচ্ছা,
আরেকটা নতুন মডেল দেখাই দিই আমরা, এই এটা, এই যে এইটা না, এটা হলো বোরিং, বোরিং একটা খালি শুধু স্যাম্পল খুলবো, কিন্তু হ্যাঁ আমাদের হাজার হাজার ডিজাইন আছে।
এই দেখেন জমজমের না, এটা বোরিং এর কাজ। হ্যাঁ, ঈদ কালেকশন,
আপনারা যারা অর্ডার করে নেবেন তারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন, আর যারা সরাসরি আসবেন তারা আসবেন। এটা বোরিং এর কাজ করা, এই যে ফুল সামনে পিছে অন্যায় অল ওভার কাজ, এই যে বোরিং, এই হলো বোরিং এর কাজ করা।
অল ওভার কাজ থাকবে। হ্যাঁ, এই ওয়াও,
ডিজাইনটা দেখেন, এটা বডি, এই এটা হলো ওড়না।
এই দেখেন অন্যটা দেখেন।
ভাই মেন কথা হলো কি জানেন, যারা অনেক টেনশনে আছেন, কাপড়ের ব্যবসা করবেন পাইকারি, কিন্তু লস নাই, কাপড়ের ব্যবসা পচবেও না, নষ্টও হবে না, না চলে বদলায় নিতে পারবেন, সেরকম একটা দোকান যদি মনে করেন তাহলে নেহেলা ফ্যাশনকে বেছে নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আশা লাগবেই
নেহেলা ফ্যাশনকে বেছে নিতে পারেন, একবার নিয়ে আপনি টেস্ট করে দেখেন, ইনশাল্লাহ সারা বছর আপনার কাছে আমি বেচতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যদি আপনি একবার আসেন আমাদের দোকানে, আইসা আমাদের দোকানটা দেখে যান, আমাদের কালেকশনগুলো দেখে যান, তারপরে দরকার পড়লে স্যাম্পল স্বরূপ কিছু নিয়ে যান, না চললে বদলায় দেবো, এই কথা দিয়ে আপনার কাছে মাল বিক্রি করব ইনশাল্লাহ।
ওকে ওকে,
সামনের সিজন, আমরা সিজনের প্রস্তুতি নিচ্ছি।
এটা কত দিচ্ছেন?
এটা হলো আপনার, এটা তিনটা কোয়ালিটি করছি এরকম বোরিং এর কাজের, ছয়শো পঞ্চাশ আছে, সাতশো পঞ্চাশ আছে, আটশো পঞ্চাশও আছে, তিনটা কোয়ালিটি করছি, মানে এ বি সি অনেক কোয়ালিটির হয়।
আচ্ছা, বোরিং এর আছে আটশো পঞ্চাশ আছে। আচ্ছা
এই জন্যই তো বলছি যে আপনি যদি সত্যিকার অর্থে ব্যবসা করতে চান তাহলে আপনাকে মোকামে আসতে হবে।
আচ্ছা
মোকামে আসলে আপনি ডিজাইনগুলো দেখতে পারবেন।
আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
এটা হলো আপনার সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের, হ্যাঁ একদম দেখেন সুতির উপর,
এটা এই যে এটা দেখা সুতির উপরে কাজ করা, সিকোয়েন্সের কাজ খুব ভালো চলে। এর নাম দিছি আমরা ভীষণ কুইন, ভীষণ কুইন, এই যে ভীষণ কুইন।
ভীষণ কুইন,
এই হ্যাঁ অল ওভার কাজ, এটা বডি, সালোয়ার, এই ওড়না।
অল ওভার কাজ করা থাকবে। হ্যাঁ,
এটা দুইটা কোয়ালিটি, পাঁচশো আর সাড়ে পাঁচশো, দুইটা কোয়ালিটি।
পাঁচশো।
এটা পাঁচশো, এটা সাড়ে পাঁচশো।
আচ্ছা,
ওড়নাটাও বড়, এই যে সুপিরিয়র ওড়না, ভীষণ কুইন, সাড়ে পাঁচশো, পাঁচশো।
এই যে দেখেন।
এটা হলো পাঁচশো আর এটা আছে সাড়ে পাঁচশো।
আচ্ছা,
আর এই একটা মাল আমাদের, এই একটা মাল, এটার নাম হলো আপনার প্যাটেলস।
প্যাটেলস, হ্যাঁ
হ্যাঁ, প্যাটেলসের খুব সুন্দর পরিচিত নাম। সালোয়ার, ওড়না, বডিটা ফ্রি সাইজ।
একদম দেখেন। ওরে ভাই কালার কি রে ভাই এটার?
ভাই যে কোনো থ্রি পিসই আপনি দাম একশো টাকা হোক, যদি সাইজে না হয় তাহলে কিন্তু নেবে না।
আচ্ছা আচ্ছা
সাইজ লাগবে, রঙের গ্যারান্টি লাগবে, সুতাও ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মহিলারা কিন্তু সুতা চিনে ভাই। আপনি শুধু অনলাইনে বসে বসে মাল কিনবেন আর ব্যবসা করে নেবেন, এত সহজ না।
আচ্ছা
ব্যবসা করতে হইলে আপনাকে আসতে হবে, আইসা দেখতে হবে, আর দূরে হইলে প্রথম অল্প করে নিয়ে আপনি টেস্ট করতে পারেন।
আচ্ছা, ওকে, প্যাটেলসের, ওয়াও,
এই হলো প্যাটেলস, এটা প্যাটেলস, হ্যাঁ এটা খুব সুন্দর মাল, প্যাটেলসের মাল। এটা রেট দিছি আমরা চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
প্যাটেলসের চারশো সত্তর টাকা।
আরেকটা মাল আছে কালামকারি, কালামকারি, হ্যাঁ কালামকারি আমরা চারশো বিশ টাকায় বেচি কালামকারি, হ্যাঁ চারশো বিশ টাকা, পরিচিত বেচুক তাদের ব্যবসা, কিন্তু আমাদের তো পাইকারি ব্যবসা।
আচ্ছা, কালামকারি। আচ্ছা, কালামকারি কেউ পাঁচশো টাকার নিচে তো কালামকারি সাধারণত বিক্রি হয় না।
এই যে কালামকারি, এই একটা ডিজাইন দেখাইলাম, এই যে শত শত ডিজাইন, এই যে শত শত ডিজাইন কালামকারি।
আচ্ছা আচ্ছা, এই যে শত শত ডিজাইন আছে, হ্যাঁ
কালামকারি রেট হলো চারশো বিশ টাকা, হ্যাঁ কালামকারি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। এই যে দেখেন, এ
তারপরে এটা দিছি কালামকারি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ। আচ্ছা আচ্ছা,
তারপরে যে আইটেমটা আমি দেখাবো সেটা হলো প্রিন্টের সালোয়ার, এটার নাম দিছি আমরা জুলাই ছত্রিশ।
জুলাই ছত্রিশ।
হ্যাঁ এটার নাম দিছি, নতুন করছি তো মডেলটা, সালোয়ার প্রিন্টের, একদম পাকিস্তানি স্টাইল।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন, একদম ইউনিক। হ্যাঁ দেখেন।
এই যে সালোয়ার, এই সালোয়ারটা প্রিন্ট, সালোয়ার দিয়ে জামা বানাতে পারবে, এত সুন্দর সালোয়ার দিছি, সেই কাপড়ের সালোয়ার।
আচ্ছা, জুলাই ছত্রিশ এটা, হ্যাঁ
হ্যাঁ নাম দিছি আমরা জুলাই ছত্রিশ, দাম সাতশো পঞ্চাশ। এই যে দাম সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখছেন কি সুন্দর ওড়না, আর হাজার হাজার ডিজাইন আছে।
একদম দেখ,
এই যে ডিজাইনগুলো, এই যে এই যে ডিজাইনগুলো, এটা দোকানের শোরুমের স্যাম্পল, গোডাউনে অনেক মাল আছে।
এই যে ডিজাইন গুলো দেখেন। আচ্ছা দেখেন একদম।
যারা পাইকারি নেবেন, পাইকারি নিয়ে ব্যবসা করবেন, তারা আমাদের দোকানে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনারা পাইকারি মাল নিতে পারবেন, কন্ডিশনেও নিতে পারবেন।
আচ্ছা
ধরেন আমি একটা কথা বলি, আপনি চিটাগং থেকে বা খুলনা থেকে আসবেন, আপনি টাকা পয়সা নিয়ে আসতে হবে না, কারণ টাকা পয়সা আনাটা রিস্ক। আপনি আমাদের দোকানে আইসা মাল বাছবেন, পছন্দ করবেন, পছন্দ করে আমাকে দুই চার হাজার টাকা দিয়ে দেবেন, আমি এক লাখ টাকা মাল আপনাকে কন্ডিশনে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেবেন। হ্যাঁ
হ্যাঁ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দেবো, আপনি মাল ওখানে হাতে পায়ে পরে টাকা দিবেন, আমাকে টাকা দিতে হবে না।
আচ্ছা, ওকে,
টাকা পয়সা আপনার সাথে করে নিয়ে আসতে হবে না, আপনি শুধু আমাদের দোকানে এসে মালগুলো দেখা যায়, যদি পছন্দ হয় টাকা আনতে হবে না, টাকা।
আচ্ছা আচ্ছা।
থেকে বিকেল পাঁচটা, শনিবার বাদে।
পাঁচটা। আচ্ছা,
আমাদের দোকানের ঠিকানাটা গাউসিয়া মার্কেট, ভুলতা, নেহেলা ফ্যাশন। তারপরে যে আইটেমটা দেখাবো সেটা ফ্রি, এই যে ফ্রি সাইজ মামা কটন, এটা সুন্দর মাল মামা কটন।
নেহলা ফ্যাশন, এই মাম্মা কটন, হ্যাঁ?
এই যে ডিজাইন, এই আমি দুইটা ডিজাইন দেখাইলাম, কিন্তু ডিজাইন আছে অন্তত কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশটা।
আচ্ছা, এ আচ্ছা,
মামা কটন সুন্দর মাল, চারশো নব্বই টাকা রেট দিছি, পাইকারি রেট।
মামা কটন
যারা পাইকারি নেবেন তারা আমাদের ভিডিওটাও দেখেন, আপনাদের অভিজ্ঞতা হবে, আমার কাছ থেকে কিনতে হবে না, আপনাদের অভিজ্ঞতা হবে।
পাইকারি রেট, হ্যাঁ? আচ্ছা
সময় নষ্ট করেন না যারা খুচরা নেবেন তারা, কারণ আমরা খুচরা বিক্রি করি না, খুচরা বিক্রি আমাদের টোটালি বন্ধ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা প্রত্যেকটা কাস্টমারকে আমরা বললাম তো আপনি এক লাখ টাকার মাল দিয়ে দেবো, আমাকে মাত্র দেবেন তিন চার হাজার টাকা, আপনি বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু মালটা আপনি চয়েস করে নিলে বেচতে পারবেন ভাই।
আচ্ছা
মালের সুতা দেখবেন, বডি দেখবেন, সাইজ দেখবেন, তারপরে মালের দোকানদার গ্যারান্টি দিব কিনা সেরকম একটা গ্যারান্টি নেবেন, তারপরে মাল কিনবেন। কাপড়ের ব্যবসা তো এমনি বোঝা যায় সহজ, আসলে এটা সহজ না, এটা খুব চয়েস করে কিনতে হয়, ফ্যাশনেবল জিনিস তো, মহিলাদের পছন্দের ব্যাপার আছে, সেই জন্য পছন্দ করে নেবেন।
আচ্ছা। আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো কি কালেকশন?
তারপরে যা দেখাবো এটা হলো চন্দন বাটিক। চন্দন বাটিক সুন্দর মাল, চারশো পঞ্চাশ টাকা রেট।
চন্দন বাটিক, হ্যাঁ,
আমি বেশি কথা বলবো না, খালি শুধু রেট গুলো বলবো।
চারশো পঞ্চাশ টাকা।
এটা ডিজিটাল আরি, ডিজিটাল আরি চারশো সত্তর টাকা রেট, ডিজিটাল আরি চারশো সত্তর টাকা রেট।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল আর্ট চারশো সত্তর টাকা রেট। আচ্ছা
তারপরে আমি যে আইটেমগুলো বলবো সেই আইটেমগুলো আমি বলে দিই,
আচ্ছা, আমি একটু ভিতরে আসি, আমি ভিতরে আসি। এদিকে এগুলো কি কালেকশন?
আসেন, আমি বেশি খুলবো না।
আচ্ছা আচ্ছা,
এটা গঙ্গা যমুনা ছয়শো টাকা রেট, গঙ্গা যমুনা হ্যাঁ ছয়শো টাকা।
ছয়শো টাকা রেট, হ্যাঁ? আচ্ছা, দেবদাস চারশো পঞ্চাশ টাকা।
এটা দেবদাস বাটিক চারশো পঞ্চাশ টাকা রেট, চারশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, আরো আকর্ষণ আছে।
আরেকটা আকর্ষণীয় জিনিস আছে মার্শাল, এই মার্শাল যা খুব সুন্দর এবং আকর্ষণীয়।
ওরে ভাই, একটা মাসাল আমাদের দেখানো লাগবে এখন।
এটা তিনটা কোয়ালিটি করছি মার্শালের ভাই, তিনটা কোয়ালিটি, নয়শো, সাড়ে নয়শো, এক হাজার, এক হাজার পঞ্চাশ, চারটা কোয়ালিটি করছি মার্শাল।
আচ্ছা, একটা মাসাল দেখাই দিন। আচ্ছা আচ্ছা, চারটা কোয়ালিটি আছে, হ্যাঁ?
হ্যাঁ নয়শো, এই যে দেখেন এটা নয়শো টাকা রেটে।
এই যে দেখেন, কাজ করা আছে তো এটার?
হ্যাঁ হ্যাঁ, হাতায় কাজ, সামনে কাজ, পিছনে কাজ, একটা খুলে দেখাই।
আচ্ছা, ওয়াও,
এই এটা হলো নয়শো, এই যে মার্শালের পেটি, এই বাসেন নয়শো, সাড়ে নয়শো, এক হাজার, তিনটা কোয়ালিটি আছে, আপনি যে কোনো কোয়ালিটি নিতে পারবেন।
মাসালের পেটে, হ্যাঁ? আচ্ছা, তিনটা কোয়ালিটি আছে, হ্যাঁ? আচ্ছা দেখেন, হিউজ পরিমাণ কোয়ালিটি আছে দেখেন।
হ্যাঁ আমি আপনাকে বেশি বিরক্ত করব না, আপনাদেরকে এই একটা কোয়ালিটি দেখাই দিতেছি। এটা ছয়শো টাকা রেট, আরং কটন, আরং কটন, এটা আরং ব্লক, পাঁচশো ষাট টাকা রেট, পাঁচশো ষাট টাকা রেট।
এই যে দেখেন, ছয়শো টাকা আড়ান কটন, হ্যাঁ? ব্লক। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আছে পিওর কটন, পাঁচশো টাকা রেট।
পিওর কটন পাঁচশো টাকা রেট।
এই যেগুলো সব পাঁচশো টাকা রেট, পিওর কটন।
এই যে দেখেন, পিওর কটনের ভিতর।
হ্যাঁ যারা পাইকারি ব্যবসা করবেন তাদের কাছে আমি বলি, আপনাদের দোকানের ঠিকানাটা আপনি রাখেন, ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ আপনারা ব্যবসা করতে পারবেন।
ওকে, আচ্ছা
না চলে বদলায় নিবেন, খারাপ হইলে ফেরত দিয়ে দিবেন। আমাদের সিস্টেম এটা।
আচ্ছা,
এই একটা আইটেম আছে খুব পরিচিত, খুব পরিচিত, হ্যাঁ জয়পুরি কটন, চারশো টাকা রেট, জয়পুরি চারশো টাকা রেট, মাত্র চারশো টাকা রেট।
এটা হ্যাঁ জয়পুরি, হ্যাঁ, চারশো টাকার, দেখেন মাত্র চারশো টাকা।
আপনি আরেকটু ভিতরে আমার সাথে আসেন, আমি আপনাকে দেখাই দিই।
কত আইটেম আপনার কাছে?
হ্যাঁ এটা এটা হ্যাঁ বোরিং কাজ, ছয়শো পঞ্চাশ টাকা রেট, ছয়শো পঞ্চাশ টাকা রেট।
এই যে দেখেন, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ তারপরে আপনাকে আমি যে আইটেমগুলো দেখাই, এটা আছে, এটা রানী বাটিক, রানী বাটিক ছয়শো পঞ্চাশ টাকা রেট, ছয়শো।
আচ্ছা আচ্ছা, আর রানী বাটিক, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ,
এটা আছে পিওর কটন, চারশো ষাট টাকা রেট, পিওর কটন চারশো ষাট টাকা রেট।
চারশো ষাট টাকা। আচ্ছা, চারশো ষাট টাকা, হ্যাঁ দেখেন।
আরো অনেক আইটেম আছে, যদি বলেন তাহলে আমি গোডাউনে যেতে পারবো। এটা আছে বোরিং কটন, হ্যাঁ বোরিং কটন।
আচ্ছা, গোডাউন ভর্তি কালেকশন আছে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, দেখেন
এই একটা নতুন আইটেম আছে, এটা সুন্দর সিলভার কাতান, সিলভার কাতান একদম আনকমন, ফোর পিস সিলভার কাতান।
এটা কি কালেকশন এটা? আচ্ছা, একদম আনকমন।
হ্যাঁ, আটশো টাকা রেট, ফোর পিস।
আচ্ছা, ফোর আটশো টাকা। হ্যাঁ একদম।
হ্যাঁ, এটার অনেক ডিজাইন আছে, একটা একটা করে খুললে ভাই আপনি ভিডিও সারাদিন ভিডিও হয়ে যাবে, এতক্ষণ তো মানুষ দেখবে না আমাদের ভিডিওটা।
এই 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 এটা একটু দেখা দেন তো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা জাস্ট ঠিকানাটা দেওয়ার জন্য ভিডিওটা করি। এই যে silver cotton ফোর পিস, সেমিজের কাপড় সাথে আছে, কালার আছে যথেষ্ট।
ওকে, silver cotton. হ্যাঁ, ওয়াও, সাথে। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা আছে, এটা হলো তাঁত।
তাঁতের। হ্যাঁ
এই যে তাঁতের একটা থ্রি পিস আমরা নতুন করছি, এই যে নিচে পড়ছে, এই এই কালেকশন সুন্দর, চারশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, এই যে তাঁতের কালেকশন। হ্যাঁ আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা রেট। হাজার দোকান যাচাই করবেন, তারপরে আপনি অর্ডার দিবেন অথবা আসবেন, আইসাও মার্কেটে হাজার হাজার দোকান আছে, যাচাই করবেন।
আচ্ছা
যাচাই বাছাই করে যদি মনে করেন যে না ইনশাল্লাহ রেট ঠিক আছে এবং কোয়ালিটি ঠিক আছে মালের, তাহলে আপনি অর্ডার করবেন বা নেবেন। আর যদি কোয়ালিটি ঠিক না থাকলে আমারটা আমাকে ফেরত দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, বলেন।
ভাই আমি একটা কথা বলি, আমার থেকে ইনশাল্লাহ মাল নিলে আপনি প্রায় একশো টাকা লাভ হইলে মাল বেচছেন, আর একশো টাকা লাভ না হইলে আমার মাল আমার ফেরত দিয়ে বদলাই নিয়ে অন্য মাল।
আচ্ছা, এরকম গ্যারান্টি দিচ্ছেন?
ইনশাল্লাহ এরকম রেটে আমরা মাল বেচি আল্লাহর রহমত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও
আমরা করি দশ টাকা লাভ, দশ টাকা বিশ টাকা পাইকারি ব্যবসা আমাদের।
আচ্ছা, ওয়াও, কাতানের ভিতর।
এই যে কাতান চারশো পঞ্চাশ টাকা রেট।
হ্যাঁ আচ্ছা ভাই, এরকম কালেকশন তো আমি যদি দিন ভরে দেখা তাও তো আমি শেষ করতে পারবো না।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা রেট। সারাদিনেও শেষ হবে না, তাই আমি আমার ভিডিওটা আর লম্বা করলাম না।
আচ্ছা, লাস্ট ঠিকানাটা বলে দেন।
আমি খুব অল্পের মধ্যে আমি যারা পাইকারি ব্যবসা করবেন তাদের উদ্দেশ্যে আমি দুটা কথা বলি। সামনে রমজান, ইনশাল্লাহ আপনারা আইসেন, আর সবাই যেন আল্লাহ রোজা রাখার তৌফিক দান করে, সব মুসলমানদের যেন রোজা রাখার তৌফিক দান করে, আমার জন্য দোয়া করেন। আলহামদুলিল্লাহ আপনারাও আইসেন পাইকারি।